বাচ্চা গুলো মাকে না পাইয়া একবার ডান দিকে দৌড় দেয় আর বাম দিকে দৌড় মাকে তালাশ করে আর টেউ টেউ করে মাকে মা বলে খুঁজে বেড়ায় আমি বলছি বান্দা খা খা সব তোদের জন্য বানাইছি রে বন্দা আমি আল্লাহর নিয়ামত বক্ষণ করার পরে নিয়ামতের শুক্রিয়া আদায় কর আমি আল্লাহকে ভুলিস না গরু দিয়া হাল চাষ করে আমার বান্দা হাল চাষ করে যে ধান পায় ধান চল দিয়ে নিজেরা কর্মানি গোস্ত ভাত করে খায় গরুটাকে কর্মা পোলার ভাগ দেয় না বিরানির ভাগও দেয় না ওই গরুটা যেখানে ঘুমায় সেখানেই প্রসাব পায়খানা করে শীত নাই গরম নাই একই জায়গায় তাকে একটা বেড়ার ব্যবস্থা নাই মশারির ব্যবস্থা নাই ওই মশার কামড় খাইয়া সারাটা রাত রক্ষা টাইয়া দেয় গাভীটা বাঁধে একদিকে বাসুরটা বাঁধে আর একদিকে গভীর রাতে বাসুরটা ডাক দেয় মা আমার ক্ষুধা লাগছে দুধ দাও আমি খুদার যন্ত্রণা সহ্য করতে না রে মা ওই গাভিটা বলে রে বাসুর ধর্য দর ধরি আবার মালিক লিট নেওয়ার পরে যা থাকবে তুই তা খাবি আমার বন্দা সকালবেলা গরুটাকে এমনভাবে গরুর থেকে দুধ দহন করছে গরুটা বাসুরটা ছেড়ে দিছে বাসুরটা সকালে পর্যন্ত রাত্রে থেকে সকাল পর্যন্ত খায় নাই মনের মধ্যে ব্যাকুলতা ওই বাসুরটাকে গাছের খুঁটির সঙ্গে বেঁধে রেখেছে দুধ দহন করার সময় বাসুরটা বারবার টানা টানি করছে সেইতে পারে নাই যখন এই বাঁধনটা ছেড়ে দিয়েছে বাছুরটা মুক্ত হইয়া বড় আনন্দ চিত্তে ওই মায়ের ওলানের দিকে দূর দিয়া গিয়া মায়ের ওলানে মুখটা লাগাইছে ওই ওলানের বোটের মধ্যে যখন বোটার মধ্যে দুধে টান দিছে এক ফোটা দুধ একটা বোটায় টান দেয় দুধ না পায় একটা বোটায় মুখ লাগায় সেটার মধ্যে দুধ নাই সেটা ছেড়ে আর একটা বোটায় মুখ লাগায় যখন দেখে দুধ নাই বাচ্চাটা মাথা দিয়ে মায়ের ওলানের মধ্যে জোরে জোরে গুতা দেয় দেখে একটু দুধ পাওয়া যায় কিনা দেখে না দুধ নাই ওই বাসুরটা তখন দেখবেন মায়ের ওলান ছেড়ে মুখটা কালো হয়ে যায় বাসুরটা গিয়া মায়ের মুখের সাথে মুখটা ঘষে স হেমি হাই ওয়াতুল হাইমন বলে নুই মাছুর তো মায়ের কাছে নালিশ দা আর বলে রে তুমি বলছো আমি সকালে পাবো দুধ না ও মা আমার ক্ষুদা লাগছে আমি কেমনি চলবো ওই গাবিটাকে দেখবেন তখন জিব্বা দিয়া বাসুরটার কপাল চাটে গলায় চাটে পিঠে চাটে ওই গাবিটা বাসুরটাকে আদর করেন সান্তনা দিয়ে বলে রে বাসু ধরে জোহারা হবি নাই আল্লাহ এদের গোলামী করার জন্য পাঠাইসিন এদের সাথে না ফরমানি করা যাবে না দৃশ্যের বাইরে যাওয়া যাবে না তাকে আদা আমাকে দিয়া এখন শেষ করাই কাটি জোয়াল দেওয়ার কারণে ওই জোয়ালের ঘষায় ঘষায় আমার কাদের চামড়া উঠে গেছে ঘা হইয়া গেছে এরপরও সকালবেলা যখন আমি ক্ষুধার্ত অবস্থায় ছিলাম আমাকে নিয়ে আমার কাদের ওই ব্যথার মধ্যে আবার জোয়ালটা রেখে লাঙল বেঁধেছে এরপরে লাঙলের মাথাটা মাটির মধ্যে শক্ত মাটিতে ঢুকাইয়া আমার ল্যাঞ্জায় নাড়া দিছে সামনে চলার জন্যে আমি যখন সামনে টান দিলাম ওই জোয়ালে যখন আমার ব্যথা জাগায় বসা লাগছে আমার কলিজাটা ছেদ করে উঠেছে আমি হাঁটতে পারি না আমি যদি দাঁড়াইয়া যাইতা বাবার বালিক আমার পিঠের মধ্যে এত জোরে ব্যথরাঘাত করত আমার পিঠের চামড়া উঠাইয়া নিত এই কষ্ট করে আমি দুই তিন ঘন্টা নাঙল টানলাম দুই তিন ঘন্টা পর আমার মালিক আমাকে দাঁড় করাইয়া নিজে খানা খাইলে না আমাকে খাবারও দেয় নাই সে খাবার খাওয়ার পর আবার আমাকে দিয়া দুপুর পর্যন্ত হাল চাষ করাইলেন হে বাসুর আমি চাইলে আমার মালিককে একটা গুতা দিয়া পেট ফুটা করে ফেলতে পারতাম কিন্তু আল্লাহর নিষেধ আল্লাহ পাঠাইছেন বনিয়া দমের গোলাপি করার জন্য একটা কুকুর সারা রাত বাড়িটা পাহারা দেয় মালিক সকাল বেলা মালিক যখন দরজাটা খুলে দরজা খোলার আওয়াজ পাইলে কুকুরটা দৌড় দেয় দৌড়াইয়া লেঞ্জাটা গুটা ওই মালিকের কাছে মুখটা ঘষে আর কোন কোন করে আওয়াজ করে ওই কুকুরটা ডাক দিয়া বলে রে মালিক আপনার বাড়ির কাটা সুটা খাইলাম আপনার বাড়ি পাহারা দিছি জানি না আপনার বাড়ির পাহারা ঠিকভাবে দিতে পারলাম কিনা যদি আমার ভুল হয় আমাকে মাফ করে দেন ওই মালিক তো কুকুরের ভাষা বুঝে না একটা লাথি মেরে কয়েক হাত দূরে ফানাইয়া দেয় কুকুরটা চাইলে মালিকের হাতে কামড় দিতে পারতো পায়ে কামড় দিতে পারতো কিন্তু দেখবেন কামড় দেয় না দূরে গিয়া মালিকের দিকে তাকাইয়া থাকে একটা গরু কয়েক মাস লালন পালন করার পর যদি বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হয় গরুটা যদি বিক্রি না হয় গলায় দড়ি বেসায় রশি বেসায় ছেড়ে দিলে মালিকের আগে গরুটা বাড়ি পৌঁছে যায় গত দুই বছর আগে আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন একজন কৃষক একটা বড় জাতের ছাগল লালন পালন করেছিল কোরবানির হাটে বিক্রি করতে নিয়ে গেছে বিক্রি হওয়ার পর ওই গরুর ওই ছাগলের রশিটা নতুন মালিকের হাতে যখন নতুন দিয়া দিছে মালিক ছাগলটা ধরে যখন টান দিছে ছাগল যায় না ওই পশুর কান্নার কোনো অনুভূতি নাই হাসার কোনো অনুভূতি নাই হাসতেও পারে না কাটতেও পারে না কিন্তু ওই ছাগলটা সামনের দুই পাও মাটির মধ্যে ঢুকাইয়া পুরান মালিকের দিকে তাকাইয়া দুই সুখের পানি সেরে দিছে নতুন মালিক ডেকে বলে ওরে ভাই এই ছাগল আমি নিব না টাকা ফেরত দাও ছাগল নিয়ে যাও নতুন মালিক মাটির মধ্যে বসে পড়ছে ছাগলটাকে ধরে ডাক দিছে ওরে ছাগল আমার যে ছোট বাচ্চা দুইটা তোকে ঘাস খাওয়াইতো গোসল করাইতো তোর শিয়ের মধ্যে তৈলকালে দেয়া দিতা। তুই যদি এখন না যা ওদের জন্য আমি ঈদের পোশাক কিনতে পারব না তোর বিকৃত টাকা দিয়ে আমি ওদের ঈদের বাজার করব তাছাড়াও এখন আর আমি তোর মালিক না আমি তোর মালিক না এখন তোর মালিকানা পাল্টা গেছে তোর কাজ মালিকের গোলামি করা ওই ছাগলটা কি বুঝতে পারছে আল্লাই ভালো জানে আল্লাহ ওর মাথায় কি ঢুকা দিছে পুরান মালিক কথা বলার সঙ্গে সঙ্গে ছাগলটা পিছনের দুই পায়ের উপরে দাঁড়ায়া সামনের দুই পাও দিয়া মালিকের গলা পুরান মালিকের কপালের মধ্যে একটা সুয়া দিয়া ওই ছাগলটা নতুন মালিকের সঙ্গে হাঁটা শুরু করছে ওরে মানুষ আল্লাহ আমাদের সম্মানী করে পাঠাইছেন অলকদ কাররামনা না আদাম এত সম্মানী জাতি হয়ে মালিক কে চিল্লল না তো যে একটা কুকুর মালিক কে চিল্লল গরু মালিক কে চিল্লল ছাগল মালিক কে আমরা কি কুকুর বিড়ালের চাইতো কি

মহিলারা যেমন ভাত রান্না করলে আগুন যত যত বারে বারে তাপ পরিণত হয় ভাতে একটা সময় চাউল গুলো পাতিলার উপরে চলে আসে লাফাতে থাকে লাফায়া লাফায়া পাতিলার বাহিরেও পড়ে যায় ওই কেমতের ময়দানে মানবে ইমান দুনিয়ার মধ্যে যারা মনসায় জিন্দি চলাইছো আমরা দুনিয়াতে এলাম আল্লাহর ইচ্ছায় যাব আল্লাহর ইচ্ছায় মাঝখানের সময়টা যারা আল্লাহর ইচ্ছায় ব্যয় করে নাই ওদের মাথার মাগজগুলো ওইভাবে লাফাতে থাকবে উতলাতে থাকবে ওই মগজগুলো মাথার চারপাশ দিয়া শরীরের চারপাশ বাইয়া ভাইয়া পড়তে থাকবে সন্তান চিন্তা করবে মা বাবা কই মা বাবা চিন্তা করবে সন্তান কই একটু নেকের জন্যে ওরে আল্লাহর গোলাম কার জন্যে পাগল হইছো দুনিয়ার আপন আপন খেলা দুনিয়ার মধ্যে এই পর্দালের মা কার জন্যে পাগল কইস যেদিন তুমি বছরের মা তোমার বাবা তোমার বড় ভাই তোমার চাচা তোমার অভিভাবক বৃন্দ বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া রঙিনা তোমার স্বামীর বাড়ি পাঠা দিছে মাগ ও মা আবার একটা দিন আসবে ওই পাতলা সাদা পাঁচখানা কাপড়ের প্যাকেট বানাইয়া যেই দরজা দিয়া নতুন বধু হইয়া ঢুক ওই দরজা দিয়া লাশ হইয়া বের হইবে ও মা এখন যদি তোমার মরণ হয়ে যায় মৌত হয়ে যায় তোমার স্বামীও তোমার জন্য কাঁদবে তোমার সন্তান তোমার জন্য কাঁদবে কিন্তু তোমাকে দিন দুনিয়াতে রাখার মতো করবে করবে না ঠিক কিন্তু তোমাকে কবরে পাঠাবার দ্রুত প্রস্তুতি গ্রহণ করবে এক একদিকে কান্নাকাটি করবে আর দিকে বাস ছেড়ে যাবে বাস কাটার জন্যে একদিকে কান্নাকাটি করবে আর একদিকে কবর খুরবে আর একদিকে দোকানে যাবে কাপড় আনার জন্যে একদিকে কান্নাকাটি করবে আর একদিকে পানি বসা দিবে গরম পানি ও মা তোমাকে যখন জানা যা পড়াইয়া কবরের মধ্যে রেখে দিবে মা কবরে রেখে তোমার স্বামী চলে যাবে ভাই চলে যাবে বাবাও চলে যাবে হয়তো মায়ার কারণে ছেলে মেয়েগুলো কবরে উপরে পরে গড়াগড়ি কারবে ঘন্টা দুই দের কাটবে গত দুই সপ্তাহ আগে ইন্টারনেটে দেখলাম ওই মা মারা গেছে তিন সাড়ে তিন বছরের একটা মেয়ে ফুটফুটে একটা মেয়ে মাকে কবর দেওয়ার পর ওই মায়ের কবরের পাশে গাছ ছিল ওই মেয়েটা মায়ের কবরের পাশে ওই গাছের পাতাগুলো গুলো ছিঁড়ে আর কিছু খুট বড় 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 করুন কন্ঠে ডাক্তার আম্মা একবার ডাক দিয়া ডানে কি অসহায় অবস্থা ওই মেয়ে জানে না ওর মার কোন দিন ও মাগু তোমার স্বামী চলে যাবে সন্তান গুলো চলে যাবে প্রথম দুই তিন দিন তোমার করবে না না ঘুমাইবে কিন্তু কয়দিন পরে সব স্বাভাবিক হয়ে যাবে তোমার সন্তান তোমার কথা ভুলে যাবে তোমার স্বামী আর একটা বিবির জন্যে পাগল হয়ে যাবে মা কার জন্যে পাগল হইল বাল্লার গুলাব তোমার আবার যদি এখন মরণ হইয়া যায় তোমার আমারও একই অবস্থা তোমার আমার সন্তান তোমার আমার রেখে যাওয়া সম্পদ নিয়ে ভাগা ভাগ ভাগ বা তোমার ব্যস্ত হইয়া যাবে তোমার আমার বিবি আর একটা স্বামীর জন্য পাগল হইয়া যাবে মা বাল্লার গোলাম এই দুনিয়ার আপন আপন খেলা দুনিয়াতেই যাস কার জন্যে পাগলো হইছো লাভ নাই লাভ নাই লাভ নাই কেয়া ময়দানে বাবার কাছে দৌড় দিবা বাবা সন্তানের কাছে দৌড় দিবা মা সন্তানের কাছে ভাই ভাইয়ের কাছে বন্ধু বন্ধুর কাছে ভাই বোন বোন ভাইয়ের কাছে স্ত্রী স্বামী স্বামী স্ত্রীর কাছে লাভ নাই ইয়াও মায়া ফির রুল না হে ওয়া ওম बि वसि وبني আরে কেউ কাউকে পরিচয় দিবে না সন্তান মাকে কে দেখলে পালাবে মা সন্তানকে দেখলে পালাবে ভাই বোনকে বোন ভাই কে ভাই ভাই কে বন্ধু বন্ধুকে স্বামী স্ত্রী স্ত্রী স্বামীকে দেখলে পালাবে যদি ঘটনা করবে মা আর সন্তানের দেখা হইয়া যায় সন্তান বড় বিনায় করে বলবে মা গো আমি তোমার সেই সন্তান যেই সন্তানকে রেখে তুমি খাও নাই যেই সন্তান অসুস্থ হইলে তুমি ঘুমাও নাই মা একটা মাত্র নেকির অভাবে জাহান নামে যাইতেছি মা একটা নেক ওই মা ডেকে বলবে তুমি কে চিনি না চিনি না আমার কোন সন্তান নাই আমার তো বিয়াই হয় না সন্তান আসবে কোথেকে ওরে আল্লাহর গোলাম কার জন্যে পাগল হয়েছে এত সম্পদ যে কামাই সব একটা বিল্ডিং আর একটা বিল্ডিং এর জন্য পাগল হইয়া গেস জায়গা আসার জায়গার জন্য পাগল ব্যাংক ব্যালেন্স বাড়াবার জন্য পাগল কাদের জন্য জন্য রেখে যাও রেখে যাও বল স্ত্রী সন্তানের জন্য রেখে যাচ্ছি তোমার দায়িত্ব তাদের দায়িত্ব তুমি নিছ তাদের তোমাকে যিনি খাওয়াইলেন তোমার স্ত্রী সন্তানকে বুঝে আল্লাহ খাওয়াইতে পারবেন না তাহলে আল্লাহর দায়িত্ব তুমি কেন কাদের মধ্যে নাও তাদের স্বাভাবিক চলাফেরার জন্য যতটুকু দরকার দিয়া বাকিগুলো আল্লাহর রাস্তায় ব্যয় করে দাও দুনিয়াতে যত রেখে যাইবা সব সবগুলো বিপদের কারণ হয়ে দাঁড়াবে ওরে আল্লাহর গোলাম এই দুনিয়ার মধ্যে মানসায় জিন্দগি চালাইও না এই দুনিয়া বড় খারাপ খারাপ যে যা বলুক না কেন আর আমার জিন্দগি মন মতো চালাবো না রাসুলের তরিকায় চালাবো নিয়ত করা যায় না।